এই মতো আমাদের 5টা করে বিছানা 5টা করে ছেলে গেল। দেখেন গরু জাত পার্সেন্ট দেখেন আমাদের, দেখেন গরু জাত কোয়ালিটিগুলো দেখেন, দুটো বগনা দেখেন, দেখেন দেখেন এই দুটো গরু আমরা এক দিয়েছিলাম, এই দুটো গরু আমার ছেলে গেল। এই দুটো গরু আমাদের নিচে আমাদের গরু মুন্ডি আর জার্সি। এই দুটো করে ভাই লেছে ইতালি প্রবাসী জালাল খা, ইতালি প্রবাসী এই দুটো লেছে আমার ওই ব্যাংকে টাকা পেমেন্ট করতেছে জালাল খা ইতালি প্রবাসী, টাকা পেমেন্ট ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছে আমাদের, আর আমাদের গাড়ি লোড হচ্ছে। এই দুটো গরু ইতালি প্রবাসী, এটা কোন টাকা? এই দুটো যাচ্ছে, হ্যাঁ মাদারীপুর, মাদারীপুর বুধখালি, মাদারীপুর বুধখালি যাচ্ছে এই দুটা। এই দুটো গরুর ঠিকানা বলছি না, এই দুটো গরু আমার ঢাকার যাচ্ছে, পুরো গরু দেখাবো না আমি। এই দুটো গরু ঢাকা যাচ্ছে আমাদের, এই দুটো ব্যাপারী লেছে, এই দুটো গরু দেখাচ্ছি না আমি, পুরো গরু দেখাচ্ছি না, দুটো বক না, ব্যাপারে গরু দেখার মানা করছে, গরু তো আমি দেখালাম, সাহিত্য দেখালাম। এই দুটো গরু আমাদের যাচ্ছে ঢাকা, ব্যাপারী লেছে এক ব্যাপারী ব্যবসা গেছে, উনি সেল করবি ভাই, গরু বিক্রি করে। আর এই বংনা বাচ্চা লেছে শরীয়তপুর, শরীয়তপুর সদরে এক আঙ্কেল আছে, টাকা এক আঙ্কেল আছে শরীয়তপুর যাচ্ছে, শরীয়তপুর যাচ্ছে। বংনার আমার সেল করলাম 84,000 টাকা, বংনারা সেল করলাম 84,000 টাকা। বাচ্চা কোয়ালিটি ক্রম দেখেন। এই দুটো করে দাম বলবো না। আর এই দুটো করে আমার সেল করলাম 3,90,000 টাকা। এই দুটো গরু মুন্ডি আর জার্সি 3,90,000 টাকা, গাড়ি ভাড়া দেয়নি। এই দুটো গরু দেবে আমি রেট দিয়েছিলাম, সেল হলো 3,90,000 টাকা। অবশ্যই আমাদের এরকম আরও ঘরে অ্যাভেলেবল চেক গাপ, টানা গাপ, পুরো গাপ, 9 মাস, আবার দুতলা গরু, সব ধরনের গরু আমাদের ঘরে অবশ্যই সব ধরনের গরু আমাদের ঘরে আছে ভীষণ ডেয়ারি ফার্মে। দেখা যাচ্ছে আমার নিজ দায়িত্ব গরু বাড়ি দিচ্ছে, এখন চলে যাচ্ছে আমাদের গরু নিজ দায়িত্ব চলে যাচ্ছে। হ্যাঁ ধরো ওই আর একটা গাড়ি তো লোড হচ্ছে, এই গাড়ি যাচ্ছে আমার সাভারে যাচ্ছে। এই দুটা গরু চলে যাচ্ছে ব্যাপারী গরু, যারা ব্যবসা করে তারা তার কাছে চলে যাচ্ছে সাভারে। আর ওই দুটো ওই দুইটা, এই একটা মাদারীপুর আর শরীয়তপুর, এই তিনটা যাচ্ছে এক গাড়িতে। আমাদের এই গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে ওই মাদারীপুরে দূরে নেমে দেয়, শরীয়তপুর চলে যাবে। এটা ভাড়া অল্প টাকাতে চলে যাচ্ছে, এটা 3 হাজার ভাড়া। আর ওই দুটো গরু ভাড়া দেয়নি ভাই আমাদের। গরুর দাম চাচ্ছিলাম 3,90,000 টাকা, বলছে ভাই গরুর জন্য আমরা গরু নিলাম, ভাড়া দেবো না, আমার নিজ দায়িত্ব আমার গাড়িতে ভাড়া দিচ্ছে এই দুটা গরু। তো অবশ্যই আমাদের ঘরে এরকম আপনার 8 মাস গাব, আপনার 7 মাস 9 মাস বংনা বাচ্চা, চেক গাবের গরু, সব ধরনের গরু আমাদের বিশ্বনাথ ডেয়ারি ফার্মাতে আছে। অবশ্যই দেখা যাচ্ছে আমাকে আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে সবসময় ফোনে দেখবেন আমাদের কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম, আমাদের সবটা করে ছোটো বড় যেটাই লেখ বিশ্বনাথ আমাদের পার্সেন্টে গরু আছে। আমরা লোকালি ক্রস গরু কম বিক্রি করি, সবসময় চেষ্টা করি ভালো জাত পার্সেন্ট গরু কেনার চেষ্টা করি আমরা। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।